দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। গাজা ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ সমাবেশ।
আমি বিশ্বাস করি যদি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বেঁচে থাকতেন, এমন ভূমিকা নিতেন যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না।
গণহত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ দশ জনের নামে ইন্টারপোলের নোটিশের আবেদন। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় রপ্তানি বাণিজ্যের সমস্যা হবে না বলছে ঢাকা। বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিপুল সম্ভাবনার সুযোগ তৈরি হবে প্রত্যাশা বিডা কর্তৃপক্ষের। এবারে পুরো আয়োজন। গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে আজ ঢাকায় বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। দলটির কেন্দ্রীয় নেতারা দ্রুত এই নৃশংসতা বন্ধের দাবি জানিয়েছেন। ফিলিস্তিনকে রক্ষায় জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান বিএনপির কেন্দ্রীয় নেতারা।
টানা দেড় বছর ধরে গাজায় নজিরবিহীন বর্বরতা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। হত্যা করা হয়েছে পঞ্চাশ হাজারের বেশি মানুষকে, এর মধ্যে শিশুর সংখ্যা সতেরো হাজারের বেশি। ধ্বংস করা হয়েছে লাখ লাখ বাড়িঘর ও স্থাপনা। এই নৃশংসতার প্রতিবাদ হচ্ছে দেশে দেশে। বৃহস্পতিবার ঢাকায় প্রতিবাদ বিক্ষোভের আয়োজন করে বিএনপি। নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি যৌথভাবে এই কর্মসূচির আয়োজন করে। এ সময় বিএনপির নেতাকর্মীরা দলীয় পতাকার পাশাপাশি ফিলিস্তিনের পতাকা প্রদর্শন করে। একই সঙ্গে তারা ইসরায়েলের বিরুদ্ধে নানা স্লোগান দেয়।
মানুষের জীবন নিয়ে খেলা করতেছে আমেরিকা এবং ইসরায়েল, এবং এটার তীব্র নিন্দা করতেছি আমরা আমাদের বিএনপির পক্ষ থেকে।
এই আন্দোলন ততদিন চলবে যতদিন পর্যন্ত মুসলমানদের উপর নির্যাতন বন্ধ না হয়।
বিক্ষোভ সমাবেশের শুরুতে ফিলিস্তিনের নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য দোয়া করা হয়। বিএনপির কেন্দ্রীয় নেতারা সমাবেশে বক্তব্য রাখেন। তারা গাজা সহ ফিলিস্তিনের বিভিন্ন স্থানে ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার তীব্র নিন্দা জানান।
সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের নীরবতার কারণে সারা পৃথিবীব্যাপী মুসলিম জনগণ গণহত্যার শিকার হচ্ছে।
আমরা বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমরা তাদের কাছে অনুরোধ করব এ বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার জন্য।
ফিলিস্তিনের নির্যাতিত জনগণকে রক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা।
আজকে আমার মনে পড়ছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা। আমি কৃতজ্ঞ চিত্রে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কথা আমি স্মরণ করব, যিনি ইরাক ইরান যুদ্ধের বন্ধে হস্তক্ষেপ করেছিলেন। আমি বিশ্বাস করি যদি আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বেঁচে থাকতেন, এমন ভূমিকা নিতেন যে ইসরায়েল এই অপকর্ম করার সাহস করত না। কিন্তু কার্যকর পদক্ষেপ যদি আমরা না নেই, যদি জাতিসংঘ যদি কার্যকর পদক্ষেপ না নেয়, যদি আমরা যারা এই সমস্ত অপকর্মের সহযোগী তাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি আমরা না নেই, ইসরায়েলের এই শাসন, এই অত্যাচার চলতেই থাকবে।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করে বিএনপি। এতে দলটির অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরাও অংশ নেন। কাকরাইল, শান্তিনগর, মগবাজার হয়ে বাংলা মোটরে বিক্ষোভ মিছিলটি শেষ হয়। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্টে গণহত্যার মামলায় পলাতক আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ দশ জনের বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে। আজ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এমন তথ্য জানিয়েছেন। অন্য যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করা হয়েছে তারা হলেন ওবায়দুল কাদের, আকম মোজাম্মেল হক, হাসান মাহমুদ, জাহাঙ্গীর কবির নানক, শেখ ফজলে নূর তাপস, মুহিবুল হাসান চৌধুরী নওফেল, নসরুল হামিদ, মোহাম্মদ আলী আরাফাত এবং তারিক আহমেদ সিদ্দিক। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জানান, গণহত্যা এবং গুমের ঘটনায় এখন পর্যন্ত তিনশো উনচল্লিশটি অভিযোগ জমা পড়েছে। এর মধ্যে উনচল্লিশটি অভিযোগের তদন্ত চলমান, মামলা হয়েছে বাইশটি। এসব মামলায় মোট একশো একচল্লিশ জন আসামি রয়েছে। তাদের মধ্যে গ্রেপ্তার চুয়ান্ন জন এবং পলাতক অবস্থায় রয়েছে আরও সাতাশি জন। রাজধানীর পূর্বাচলে প্লট অনিয়মের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তাঁর কন্যা সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে সকালে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ আদালত এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। মামলায় বলা হয়, রাজনৈতিক বিবেচনায় সরকারের বিশেষ ক্ষমতা বলে শেখ হাসিনা নিজে ও ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, বোনের ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি ও মেয়ে আজমিনা সিদ্দিকের নামে পূর্বাচলে ছয়টি প্লট বরাদ্দ নেন, যা দুর্নীতি হিসেবে শাস্তিযোগ্য অপরাধ। মামলায় শেখ হাসিনা ও পুতুল ছাড়াও রাজউক ও গণপূর্তের সাবেক চোদ্দ জন কর্মকর্তাকে আসামি করা হয়েছে।
ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করলেও দেশের রফতানি বাণিজ্যে কোনো সমস্যা হবে না, এমনটাই বলছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। নিজস্ব ব্যবস্থাপনায় সংকট কাটাতে চেষ্টা করবে সরকার। আজ সচিবালয়ে তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপে স্থগিতাদেশ দেশের বাণিজ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনবে।
ট্রান্সশিপমেন্ট সুবিধায় ভারতের বিমান, সমুদ্র ও স্থলবন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করত বাংলাদেশ। পেট্রাপোল ও বেনাপোল সীমান্ত হয়ে ভারতে প্রবেশ করায় খরচ কম হতো, সময়ও লাগত কম। দুই হাজার বিশ সালের উনত্রিশ জুন ট্রান্সশিপমেন্টের চুক্তি হয়েছিল উভয় দেশের মধ্যে। গত আট এপ্রিল ভারত এই ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে। এরই মধ্যে বাতিলের এ আদেশ কার্যকর করেছে দেশটি। বুধবার বাংলাদেশের রপ্তানি পণ্যের চারটি ট্রাক ফেরত পাঠায় ভারতের পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার সচিবালয়ে ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়টি জানতে চাওয়া হয় বাণিজ্য উপদেষ্টার কাছে। প্রশ্ন ছিল, প্রতিবেশী দেশটির হঠাৎ এমন সিদ্ধান্তে দেশের অর্থনীতিতে নেতিবাচক কোনো প্রভাব পড়বে কিনা।
ইনশাল্লাহ এটাতে কোনো সমস্যা আমরা বোধ করছি না। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টন মতো মেটেরিয়াল বাই রোডে এখান থেকে ভারতের বিভিন্ন পোর্ট, বিশেষত দিল্লি, কলকাতা এবং ব্যাঙ্গালোর কিছু এই পোর্টের মাধ্যমে আমাদের রপ্তানি হতো। আমরা আশা করি যে এই মেটেরিয়ালটা আমরা নিজেরাই ক্যারি করার সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের এই সমস্যা অতি দ্রুত সমাধান করবো ইনশাল্লাহ।
কোন কোন কান্ট্রিতে এগুলো যেত মেইনলি?
ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে যেত, বেসিক্যালি ইউরোপিয়ান কান্ট্রি। ট্রান্সশিপমেন্ট তো রাস্তার যেটা যাচ্ছে সেখানে তো আমাদের কোনো সংকট তৈরি হয় না, শুধু এটা এয়ারপোর্ট রিলেটেড একটা সংকট তৈরি।
এয়ারপোর্ট, আচ্ছা, এয়ারপোর্ট এয়ারপোর্ট
ট্রান্সশিপমেন্ট বাতিলের বিষয়ে ভারতের কাছে কিছু জানতে চাওয়া হবে কিনা এমন প্রশ্নও ছিল সংবাদকর্মীদের।
সমস্যা দেখছি না
ভারতের কাছে কি কোনো চিঠি দিবেন? ভারতের কাছে কি এটা নিয়ে আপনারা কোনো
আমরা, এই মুহূর্তে বিবেচনা করছি না।
আরেক প্রশ্নের জবাবে তিনি জানান, তিন মাসের জন্য যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক স্থগিত আদেশ বাংলাদেশের অর্থনীতির জন্য ইতিবাচক।
I think this is going to create some kind of certainty.
G G.
আমাদের বাণিজ্যের মধ্যে কিছু একটা স্থিরতা দেখা দিবে। আমরা আমাদের কর্ম সমষ্টিগুলো নিয়ে কাজ করছি এবং সেগুলো নিয়ে সম্ভবত মানে যে সময় সম্ভব আমরা দ্রুত যুক্তরাষ্ট্রে নিজেরাও যাব এবং যে আমাদের অবস্থানগুলোকে তুলে ধরব।
যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কিভাবে কমানো যায় তা উভয় দেশ আলোচনা করবে বলেও জানান বাণিজ্য উপদেষ্টা।
বাণিজ্য ঘাটতির কিভাবে সমন্বয় করা যায়, আমরা সেই পরিপ্রেক্ষিতে কাজ করছি।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভারত যেভাবে বাংলাদেশের মঙ্গল চায় অন্য কোনো দেশ তা চায় না বলে দাবি করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গতকাল নয়াদিল্লিতে এক সেমিনারে তিনি বলেন, ঐতিহাসিকভাবেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক গভীর। দুই দেশের জনগণের মাঝে যে সম্পর্ক তা অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দিল্লি সবসময় ঢাকার মঙ্গল কামনা করে, এটি ভারতের ডিএনএতে আছে। থাইল্যান্ডে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাগিদ দিয়েছেন বলেও জানান জয়শঙ্কর। বাংলাদেশে শিগগিরই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রত্যাশা করেছেন ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী।
যুক্তরাষ্ট্রে পণ্য রফতানিতে নতুন করে আরোপ করা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করায় দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাত বারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রধান উপদেষ্টার ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে এই তথ্য জানানো হয়। ডক্টর ইউনূস লেখেন, নব্বই দিনে শুল্ক স্থগিত করতে যে অনুরোধ করা হয় তাতে ইতিবাচক সাড়া দেওয়ায় প্রেসিডেন্ট আপনাকে ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে শতকরা সাঁইত্রিশ ভাগ শুল্ক আরোপ তিন মাসের জন্য স্থগিত করার অনুরোধ জানিয়ে গত সোমবার ট্রাম্পকে একটি চিঠি দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। আজ শেষ হলো চার দিনের বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দু হাজার পঁচিশ। শেষ দিনেও দেশে বিনিয়োগ বান্ধব পরিবেশ ও সুযোগের কথা তুলে ধরেছে বিডা। সংস্থাটি জানিয়েছে, এই সম্মেলনের মাধ্যমে বিপুল বিদেশি বিনিয়োগের দুয়ার খুলবে।
In almost all the sectors.
ঢাকায় চার দিনের বিনিয়োগ সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। এতে প্রতিষ্ঠানটি বাংলাদেশে বিনিয়োগের বিভিন্ন ক্ষেত্র সামনে নিয়ে আসে। বৃহস্পতিবার ডিজিটাল ইকোনমি, টেক্সটাইল ও garments, health care and pharma, কৃষিসহ বিভিন্ন খাতে বিনিয়োগের সুযোগ ও সম্ভাবনার কথা তুলে ধরা হয়।
যে ইনভেস্টরদের
পরে সংবাদ সম্মেলনে বিডা কর্তৃপক্ষ জানায়, বিনিয়োগ সম্মেলনে অংশগ্রহণকারীদের জন্য একটি পরিকল্পনা প্রকাশ করা হবে।
একটি প্রাইমারি অবজেক্টিভ বলে থাকি, এটা হচ্ছে পাইপলাইন তৈরি করা, যেটাকে আমরা ট্র্যাক করতে পারি এবং এটা নিয়ে আসলে আমাদের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ আছে। আঠারো থেকে চব্বিশ মাসের একটা রোডম্যাপ আমরা বানিয়ে ফেলবো এদেরকে নিয়ে, যাতে করে এর পরের বার যখন যদি এরা আবার আসে, এই ইন্টারেস্টের স্টেপ নিয়ে কথা হবে না, এটা হচ্ছে পরের যে কোনো একটি ধাপ নিয়ে যে ওদের এখন এন্ট্রি করতে বা আসলে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্ট করতে আর কি কি সহযোগিতা লাগবে।
তিনি জানান, বিনিয়োগ সহজ ও জটিলতা মুক্ত রাখতে বিশেষ গুরুত্ব দেবে বিডা।
বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানেই ওদের অনেক সময় লাগে বা অনেক হ্যাসেল হয় জিনিসপত্র বের করতে। আমাদের অবশ্যই একটি এজেন্ডার মধ্যে একটি প্রায়োরিটি এজেন্ডা হচ্ছে যে কিভাবে আমরা এই জিনিসটাকে আরও সহজীকরণ করতে পারি। অন্যান্য সহ সরকারি প্রতিষ্ঠানগুলোর সাথেও বিডা কিভাবে কাজ করে মোর লাইক ওই যে ওয়ান স্টপ সার্ভিস, যেটাকে একেবারে ডিজিটাল না, ম্যানুয়ালি, যাতে করে আমরাই আসলে এই জিনিসপত্রগুলোকে ইনভেস্টরদের জন্য খুব সহজ করে দিতে পারি, সেটার জন্য কাজ চলছে।
বাংলাদেশকে আরও বিনিয়োগ বান্ধব করতে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার আশ্বাস দেন বিভিন্ন দলের নেতারা।
তারা আমাদের সাথে কথা বলেছে, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি যে বাংলাদেশে যে প্রবলেমগুলো বর্তমানে রয়েছে, গত পনেরো বছরে বাংলাদেশের অর্থনীতিকে ভঙ্গুর করে দেওয়া হয়েছিল, সেই ভঙ্গুর থেকে ঘুরে দাঁড়ানোর জন্য নতুন পলিটিক্যাল কমিটমেন্ট তারা চেয়েছে। আমরা সেই জায়গা থেকে, পার্টিগত জায়গা থেকে তাদের সেই পলিটিক্যাল কমিটমেন্টটা নিশ্চিত করেছি।
তারা বলেছে যে আমরা বিশ্বাস রাখতে চাই যে টোয়েন্টি ভিশন টোয়েন্টি আমরা বাংলাদেশের টপ টোয়েন্টি কান্ট্রিতে আমরা পরিণত করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
আমরা এখন মনে করছি যেটা, সেটা হলো একটা ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি হয়েছে, এটা আমরা বোঝাতে বিদেশি ইনভেস্টরদেরকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি।
ব্রিফিংয়ে জানানো হয়, বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন দুই হাজার পঁচিশে চার শতাধিক বিদেশি বিনিয়োগকারী অংশ নিয়েছেন।
যদি বলি, এই বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন সেগমেন্টে আমরা প্রায় চারশো থেকে সাড়ে চারশোর মতো বিদেশি এখানে এখন এখানে একই কোম্পানি থেকে দুই এক।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজ শুরু হয়েছে এসএসসি ও সমমানের পরীক্ষা। অতীতের মতো এবারও দুই মাসের মধ্যেই ফল প্রকাশের চেষ্টা করা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। প্রশ্নপত্র ফাঁস রোধে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের কথাও জানিয়েছেন এই উপদেষ্টা। এবার পূর্ণ সিলেবাস ও পূর্ণ নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। অংশ নিচ্ছেন উনিশ লাখ আটাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী।
বাংলা প্রথম পত্র পরীক্ষার মধ্য দিয়ে শুরু হলো এ বছরের এসএসসি পরীক্ষা। সারা দেশে তিন হাজার সাতশো পনেরোটি কেন্দ্রে মোট উনিশ লাখ আঠাশ হাজার একশো একাশি জন শিক্ষার্থী এবার পরীক্ষায় অংশ নিয়েছেন। শিক্ষা জীবনের প্রথম পাবলিক পরীক্ষা এসএসসি। পরীক্ষা শুরুর ঘণ্টাধ্বনি পড়তেই শিক্ষার্থীদের কলম যেমন সচল, তেমনি কপালে চিন্তার ভাঁজ নিয়ে বাইরে তখন অপেক্ষায় হাজারো অভিভাবক।
প্রথম সন্তান, প্রথম পরীক্ষা, অনেক বেশি উৎকণ্ঠা।
সুস্থ মতো আসতে পারছে এবং সুষ্ঠু মতোই পরীক্ষা হলে ঢুকতে পারছে।
যত্রতত্র পার্কিংটার ব্যাপারটাই আমাদের একটু বেশি কষ্ট দিয়েছে।
পরীক্ষা ভালো হবে এবং ভিতরে ম্যাজিস্ট্রেট গেছে, আমরা অত্যন্ত খুশি যে পরীক্ষা।
এদিকে মতিঝিল সরকারি বালক উচ্চ বিদ্যালয় পরিদর্শন করে শিক্ষা উপদেষ্টা গণমাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পরীক্ষা শেষ হওয়ার দুই মাসের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করা হবে।
যেই সমস্ত সূত্র থেকে প্রশ্নপত্র ফাঁস অতীতে হয়েছে বলে জানা গেছে, আমরা চেষ্টা করেছি সেই সূত্রগুলো প্লাগ করা, যে সেখান থেকে যেন না হতে পারে। তো আশা করি আমরা সাকসেসফুল হব এবং আজকের আগে আমরা ওই ধরনের কোনো ঘটনা ঘটেনি এবং এক্ষেত্রে অবশ্যই একটা টপ প্রায়োরিটি এরিয়া হিসেবে আমরা এটাকে দেখেছি এবং কার্যকর একটা প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
সকাল দশটায় শুরু হওয়া এবারের পরীক্ষা শেষ হয় দুপুর একটায়। প্রথম দিনের পরীক্ষা নির্বিঘ্নে দিতে পেরে খুশি শিক্ষার্থীরা।
হ্যাঁ, পরীক্ষা অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আমি কোনো কিছুতে আটকাই নাই, সবগুলো অ্যান্সার করতে পারছি।
আলহামদুলিল্লাহ ভালো ছিল, খুবই সুন্দর প্রশ্ন ছিল।
কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড ছিল, পারা গেছে কোয়েশ্চেনের মানে।
কিন্তু এমসিকিউর যেই শব্দগুলো সেগুলো আমাদের বুঝতে একটু কষ্ট হয়েছে।
মানে এমসিকিউটা একটু উদ্ভট হয়েছে, মোটামুটি কঠিন।
এবছরের এসএসসি লিখিত পরীক্ষা শেষ হবে আগামী তেরোই মে। পনেরো থেকে বাইশ মে পর্যন্ত চলবে ব্যবহারিক পরীক্ষা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের সকল কেন্দ্রে এসএসসি ও সমমানের পরীক্ষা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। তবে প্রবেশপত্র না পাওয়ায় কক্সবাজারের রুখিয়ার একটি স্কুলের তেরো জন শিক্ষার্থী পরীক্ষায় বসতে পারেননি। আর শ্রুতিলেখকের অনুমতি না মেলায় চট্টগ্রামে পরীক্ষা দিতে পারেননি কয়েকজন দৃষ্টি প্রতিবন্ধী।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের অধীনে পাঁচটি জেলার এক হাজার একশো চৌষট্টিটি বিদ্যালয়ের এক লাখ চল্লিশ হাজার নয়শো সাতাশ জন শিক্ষার্থী এসএসসি ও সমমানের পরীক্ষায় অংশ নিচ্ছে। শিক্ষা বোর্ড সার্বিক ব্যবস্থা গ্রহণ করলেও বিপাকে পড়েন প্রতিবন্ধী পরীক্ষার্থীরা। চট্টগ্রামের বাংলাদেশ মহিলা সমিতি স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে শ্রুতি লেখকের অনুমতি না দেয়ায় পরীক্ষা দিতে পারেনি দৃষ্টি প্রতিবন্ধীরা। কক্সবাজারের উখিয়ায় প্রবেশপত্র না পাওয়ায় পরীক্ষা দিতে পারেনি মরিচ্যা হলদিয়া পালং আদর্শ বিদ্যানিকেতনের এসএসসি পরীক্ষার্থীরা। পরীক্ষায় অংশ নিতে না পেরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। যশোর শিক্ষা বোর্ডের অধীনে খুলনায় সকাল দশটার আগেই কেন্দ্রে পৌঁছান পরীক্ষার্থীরা। নির্বাহী ম্যাজিস্ট্রেটরা পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন।
পরীক্ষার প্রস্তুতি ভিতরে তারা কেমন করবে সেটা তো বলা যাচ্ছে না, তবে পরীক্ষা খুবই নির্বিঘ্নেই হচ্ছে দেখা যাচ্ছে।
অনেক গার্ডিয়ানরা এখানে আমরা সবাই আছি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব সুন্দর।
বরিশাল বিভাগের ছয়টি জেলার চুরাশি হাজার তিনশো তিন জন শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন। সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে পরীক্ষা শেষ করতে নানা পদক্ষেপ গ্রহণ করেছে বরিশাল শিক্ষা বোর্ড।
বরিশাল ঝালকাঠির জন্য এগারোটা টিম, আর প্রতি জেলায় যে পাঁচটি জেলা থাকে তার জন্য পাঁচটা টিম, এই ষোলোটা টিম কাজ করবে। তারপর ডিসি এবার আবার প্রত্যেক মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় থেকে আলাদা প্রত্যেক বোর্ডের জন্য কমিটি করে দিয়েছে, হয়তো তারাও আসবে।
রাজশাহী শিক্ষা বোর্ডের অধীনে এবার পরীক্ষায় অংশ নিচ্ছেন এক লাখ একাশি হাজার নয়শো চার জন শিক্ষার্থী। নারায়ণগঞ্জের পাঁচটি উপজেলার তেত্রিশ হাজার একশো বিরাশি জন শিক্ষার্থী এবার পরীক্ষা দিচ্ছেন। দেশের সকল কেন্দ্রে পরীক্ষা চলাকালীন দুইশো গজের মধ্যে একশো চৌচল্লিশ ধারা জারি থাকছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
সিলেটে থানা পরিদর্শনে গিয়ে লাল গালিচা দেখে ক্ষোভ প্রকাশ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে এয়ারপোর্ট থানায় গেলে লাল গালিচা বিছানো দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এটি দেখে বিরক্তি প্রকাশ করেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লাল গালিচা সরিয়ে নেওয়ার নির্দেশনাও দেন, সঙ্গে সঙ্গে সেটি সরিয়েও নেওয়া হয়। এক পর্যায়ে পুলিশ কমিশনার রেজাউল করিমকে উদ্দেশ্য করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রোটোকল নিশ্চিত করতে গিয়ে পুলিশ মূল কাজ করতে পারছে না। এরপর বিমানবন্দর থানা পরিদর্শন করেন জাহাঙ্গীর আলম চৌধুরী। সেখানে কর্মরত পুলিশ সদস্যদের সঙ্গে কথাও বলেছেন তিনি। থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, পুলিশের কাছে অনেক প্রত্যাশা, কিন্তু তাদেরও থাকা খাওয়ায় অনেক বড় সমস্যা রয়ে গেছে। রমজানের সময় আইনশৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি হয়েছে বলে দাবি করেছেন এই উপদেষ্টা।
বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে বাংলাদেশ জনকল্যাণ রাষ্ট্র রাখার প্রস্তাব দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ দলের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদের নেতৃত্বে ছয় সদস্যের একটি প্রতিনিধি দল জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে এমন প্রস্তাবনা পেশ করেন। এটি গ্রহণ করেন ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। ইসলামী আন্দোলনের নেতারা দেশের নাম পরিবর্তনের পাশাপাশি সর্বজনীন শরিয়াহ পূর্ণাঙ্গ আইন চালুর প্রস্তাবনা দিয়েছে। প্রচণ্ড খরায় পুড়ছে উত্তরের বরেন্দ্র অঞ্চল, ফলে ঝরে পড়ছে আমের মুকুল ও ছোট আম। নওগাঁয় এবছর আম বাগান বাড়লেও প্রচণ্ড খরার কারণে লোকসানের আশঙ্কা করছেন আম চাষিরা।
নওগাঁয় উৎপাদিত সুস্বাদু আম্রপালি আমের সুনাম রয়েছে দেশ বিদেশে। এখানকার বিভিন্ন জাতের আম রপ্তানি হয় ভারত, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে। গত কয়েক সপ্তাহ যাবৎ নওগাঁর তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস ওঠানামা করছে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জীবনযাপন। আমের চাষের মৌসুমেও দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় গুটি আমগুলো গাছ থেকে ঝরে পড়ছে। এর উপর চলমান মৃদু তাপদাহের কারণে আম চাষিরা গাছে পানি দিতে হিমশিম খাচ্ছেন। এই আবহাওয়া আরও বেশি কিছুদিন অব্যাহত থাকলে চলতি মৌসুমে ব্যাপকভাবে লোকসানের আশঙ্কা করছেন জেলার আম চাষিরা।
এবার আমের মুকুল বেশি আসছিল, কিন্তু খরা এবং বহুদিন থেকে বৃষ্টি না হওয়ার কারণে আমের প্রচন্ড পড়ে যাইতেছে।
বৃষ্টি বাদল কিচ্ছু নেই, গরম, প্রচণ্ড গরমের কারণে আম পড়ে যাচ্ছে।
প্রচণ্ড রোদ গরমের কারণে আম গাছ থেকে ঝরে যাচ্ছে। তো এইরকমভাবে আম যদি গাছ থেকে পড়ে যায়, আমরা তো লোকসানে পড়ে যাব।
আবহাওয়া অফিস বলছে, মৃদু তাপদাহ আরও কিছুদিন অব্যাহত থাকবে, তাই গাছে ও গাছের গোড়ায় বেশি বেশি পানি দেওয়ার পরামর্শ তাদের।
বর্তমান যে অবস্থা আছে চলছে আর কি, এটা আরো বেশ কয়েকদিন স্থায়ী হবে।
তাপমাত্রা আমাদের বাড়তে পারে এবং খরা অবস্থা বিরাজমান থাকতে পারে। এ কারণে আমরা কৃষকদেরকে গাছের গোড়ায় মাটিতে যথেষ্ট আর্দ্রতা ধরে রাখার জন্য পানি সেচ অথবা পানি সেচ সম্ভব না হলে পানি স্প্রে করা, সেই সাথে গাছের গোড়ায় মালচিং করার পরামর্শ দিচ্ছি।
চলতি মৌসুমে নওগাঁ জেলার এগারোটি উপজেলায় ত্রিশ হাজার তিনশো হেক্টর জমিতে বিভিন্ন জাতের আম চাষ করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের পণ্যে পাল্টা শুল্ক বাড়িয়ে শতকরা চুরাশি ভাগ করার ঘোষণা দিয়েছে চীন। এর আগে এই শুল্ক ছিল চৌত্রিশ ভাগ। বুধবার চীনের অর্থ মন্ত্রণালয় এমন ঘোষণা দেয়। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী চীনের পণ্যে একশো চার শতাংশ শুল্ক কার্যকর হয়। চীনের অর্থ মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানো ভুলের উপর ভুল। এটি চীনের বৈধ অধিকার লঙ্ঘন করেছে এবং বহুপক্ষীয় বাণিজ্য ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করেছে।
推进。面对这些。
চলতি বছরের জুনে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চায় ফ্রান্স। নিউ ইয়র্কে জাতিসংঘের কনফারেন্সে এ নিয়ে ঘোষণা আসতে পারে বলেও জানিয়েছেন দেশের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। এদিকে গাজায় ইসরায়েলের বিমান হামলায় শিশুসহ পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয় অন্তত পঞ্চান্ন জন। বুধবার গাজা শহরের সেজায়াপাড়ায় একটি আবাসিক ভবনে এ হামলা চালানো হয়। জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের অভাবে আহতদের চিকিৎসা নিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। এক মাসের বেশি সময় ধরে সব ধরনের মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে দখলদার রাষ্ট্র ইসরায়েল। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা ইসরায়েলি হামলায় প্রায় একান্ন হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি রাতের দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। গাজা ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও গণহত্যার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ সমাবেশ। গণহত্যা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ দশ জনের নামে ইন্টারপোলে নোটিশের আবেদন। ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করায় রপ্তানি বাণিজ্যের সমস্যা হবে না বলছে ঢাকা। বিনিয়োগ সম্মেলনের মাধ্যমে বিপুল সম্ভাবনার সুযোগ তৈরি হবে প্রত্যাশা বিডা কর্তৃপক্ষের। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।